Khaap-Chhaaraa আবারও নতুন করে আত্মপ্রকাশ করলো তার দর্শকদের উদ্দেশ্যে।
সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
At the end of the life আমরা কিন্তু সবাই সেই ওয়াননেসের মধ্যে গিয়ে পড়ি, যেটাকে ফানা বলছেন লালন।
একদমই।
আবার হাসন রাজা একই কথা বলছেন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালানা আমার।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা না আমার।
কথায় বলে যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু আমরা মনে করি যদি শুরুটা আমার সঠিক হয় তাহলে শেষটা নিশ্চয়ই ভালো হবে।
সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
ভালো ছবি তৈরি করতে গেলে তো ভালো ছবি দেখতেও হয় এবং গানও গাইতে গেলে ভালো গান শুনতে হয়।
সেটাই।
কেমন রাখিব তোর মন আমার আপন ঘরে বান্ধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি।